পালং শাকের এই রেসিপিটি শীতকালীন সবজি দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পালং শাকের এই রেসিপিটি শুরু করা যাক তাহলে। রেসিপি শুরু করার আগে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি পালং শাক এক আটি। আমি পালং শাকগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটাকে কুচি করে কেটে নিয়েছি। পালং শাক অতি অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটা খুবই ভালো। তারপর আমি এখানে নিয়েছি দুটো আলু আর হাফ বেগুনকে আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল স্পুন সর্ষের তেল। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব ডালের বড়ি। দিয়ে ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। তারপর ওই একই তেলে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, সামান্য ধনে, গোটা ধনে আর কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে চাইবেন। তারপর ওর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি আমি ব্রাউন করব না, হালকা পিঙ্ক কালার চলে আসলেই আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে আলু আর পেঁয়াজ দুটো একসঙ্গেই খুব ভালো করে ভাজা ভাজা হতে থাকবে। আলু খুব ভালো করে এখানে আমাদের ভেজে নিতে হবে। যখন আলুতে একটা লাল স্তর পড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুন দিয়েও কিন্তু আবার আমি আলু আর বেগুনকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। যখন বেগুন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো ওয়ান থার্ড টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কা হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ আর দুই টেবিল স্পুন জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে জলটা দিয়ে দিলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। জল দিয়ে খুব ভালো করে মশলাটা প্রায় পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিতে হবে। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপেরও কম জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই থেকে চার মিনিট আমি এটাকে রান্না করে নেব। চার মিনিট পর দেখতেই পাচ্ছেন আলু একেবারেই সেদ্ধ হয়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়ি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা শাক। শাক দিয়ে আমি লো ফ্লেমে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। শাক ঢাকা দিয়ে রাখলে অনেকটা জল ছেড়ে দেয়, সেই জলেই কিন্তু রান্না হয়ে যাবে। তারপর ঢাকা খুলে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পালং শাকের এই ঘন্ট রেসিপিটা একেবারেই রেডি হয়ে যাবে। ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি সামান্য ধনে পাতা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো দুই মিনিট। দুই মিনিট পর ঢাকা খুলে আমি এটাকে সার্ভ করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। ধন্যবাদ।